তো ওনাদের 20টা অর্ডার রানিং অলরেডি, ওনার 13টা অর্ডার রানিং। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এখান থেকে কী পরিমাণ অপরচুনিটি রয়েছে ইনকামের। হ্যালো সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা canva use করে টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিও শুরু করি। তো সরাসরি আমি fiverr চলে আসি। fiverr আসার পর আপনার টি শার্ট ডিজাইন লিখে সার্চ করবেন, দেখবেন এখানে হিউজ পরিমাণ সার্ভিস দেওয়া হচ্ছে। তো আমরা মূলত টি শার্ট ডিজাইন সার্ভিস দিব canva use করে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি উনি $10 থেকে ওনার বেসিক প্যাকেজ স্টার্ট করছে, উনি $35, $50, ওনারা কিন্তু হিউজ পরিমাণ অর্ডার কমপ্লিট করছেন। তো আমরা নিচে চলে আসি। তো এখান থেকে আমরা এই গিগটা ওপেন করি, দেখি ওনাদের অর্ডার রানিং আছে কিনা। তো ওনাদের 20টা অর্ডার রানিং অলরেডি। দেন আমরা আরও একটা গিগ ওপেন করি, আমরা এই গিগটা ওপেন করি, দেখি এটা ওনার 13টা অর্ডার রানিং। তার মানে আপনারা বুঝতে পারছেন যে এখান থেকে কি পরিমাণ অপরচুনিটি রয়েছে ইনকামের। তো আমরা মূলত এই সার্ভিসটা দিব। আপনারা সরাসরি একটা fiverr অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করলে হবে how to create a Fiverr account, সেখান থেকে আপনারা সরাসরি দেখতে পারবেন যে কীভাবে একটা fiverr অ্যাকাউন্ট তৈরি করতে হয়। আপনাদের অ্যাকাউন্ট তৈরি করার পর আপনারা আপনাদের প্রোফাইল সুন্দরভাবে সেট আপ করে নেবেন। দেন আপনারা আপনাদের প্রোফাইলে গিগ দিবেন। তো গিগ তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে পোর্টফোলিও। আপনারা canva দিয়ে কিছু ডিজাইন তৈরি করে নেবেন, সেটা আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা ডিজাইন তৈরি করবেন। দেন আমাদের এইসব কিছু পোর্টফোলিও তৈরি করতে হবে, এগুলো আমরা canva দিয়ে এই canva application বা আপনারা একটা ওয়েবসাইট বা অনলাইন ডিজাইন বলতে পারেন, এটা দিয়ে আমরা আমাদের ডিজাইন তৈরি করব এবং আমরা এটা দিয়ে আমাদের সার্ভিসগুলো দিব। তো আপনারা ইউটিউব দেখে একটা প্রোফাইল তৈরি করে নেবেন, দেন আপনারা গিগ আপলোড করবেন। তো এখন আমাদের নেক্সট প্রসেস হলো যে কীভাবে আমরা ডিজাইন তৈরি করবো। আমরা ক্যানভাতে আসবো, আসার পর আমরা মোড়ে ক্লিক করব, দেন এখানে আমরা সার্চ করবো টি শার্ট ডিজাইন। এখান থেকে সরাসরি আমাদের যে ফরম্যাট সেই ফরম্যাটে চলে আসবে। আমরা একটু ওয়েট করি। তো এখানে আমাদের canva huge পরিমাণ ডিজাইন দেখাচ্ছে। আমরা সরাসরি এই ডিজাইনগুলো ব্যবহার করবো না, কারণ এগুলো কপিরাইট। আমরা এই ডিজাইনগুলো দেখে আমরা কিছু ডিজাইন নিজের থেকে তৈরি করব, দেন আমরা সেগুলো আমাদের পোর্টফোলিওতে অ্যাড করব। তো আপনারা একটু ট্রাই করবেন, আপনাদের ক্রিয়েটিভিটি যদি থাকে আপনারা সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন। আপনারা এই ডিজাইনগুলো একটু কালার চেঞ্জ করে বিভিন্ন ডিজাইন অ্যাড করে আপনারা সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করবেন। সাপোজ আমি এই ডিজাইনটা ওপেন করি। তো আপনারা এই ধরনের 4-5টা ডিজাইন অ্যাড করে আপনারা এরকম ধরনের আপনারা পোর্টফোলিও তৈরি করবেন, যাতে ক্লায়েন্ট এসে আপনাকে দেখে বুঝতে পারে যে আপনি সত্যি ডিজাইন তৈরি করতে পারেন কি পারেন না। আপনারা এই ধরনের 2 থেকে 3টা পোর্টফোলিও অ্যাড করে আপনাদের গিগটা আপলোড করবেন, দেখবেন ক্লায়েন্ট আপনাকে অবশ্যই নক করবে আপনার ডিজাইন যদি ভালো হয়। ক্লায়েন্ট নক করার পর আমাদের কাজ হলো ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করা, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বুঝে তাকে আমাদের ডিজাইন তৈরি করে দেওয়া। তো ক্লায়েন্ট আমাদের যে রিকোয়ারমেন্ট দিবে সেই রিকোয়ারমেন্টগুলো আমরা ফুলফিল করে ক্লায়েন্টকে আমাদের সার্ভিস ডেলিভারি করব। তো এখান থেকে আপনারা সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারবেন। এখানে হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। আপনার নিজের থেকেও যদি আপনার ক্রিয়েটিভিটি থাকে, আপনি যদি ডিজাইনের মধ্যে আপনার আগ্রহ থাকে, আপনারা তাহলে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করতে পারেন। canva দিয়ে আপনারা হিউজ পরিমাণ ডিজাইন তৈরি করতে পারবেন।
এই প্রসেসটা ফলো করলে আপনারা মান্থলি হিউজ পরিমাণ টাকা ইনকাম করবেন। প্রথমে আপনার একটু কষ্ট হবে, আপনার অর্ডার পেতে একটু কষ্ট হবে। দেন আপনি যদি আস্তে আস্তে 2-3টা অর্ডার করেন, দেন আপনি অর্ডার রানিং আরও বাড়বে, আস্তে আস্তে মান্থলি আপনি $400-500 ইনকাম করতে পারবেন। আমি আপনাদের বলবো fiverr পাশাপাশি আপনার আদার যেসব মার্কেট প্লেস আছে সেখানেও আপনারা এসব ডিজাইনগুলো তৈরি করে সেখানে আপলোড করবেন। আপনারা সুন্দর একটা পোর্টফোলিও তৈরি করবেন, দেখবেন সেখান থেকে আপনারা অর্ডার পাবেন। আপনারা একটা লিঙ্কডিন প্রোফাইল তৈরি করবেন, সেখানে আপনাদের বিভিন্ন পোস্ট করবেন, দেন সেখান থেকে আপনারা অনেক অর্ডার পাবেন। তো এইটাই মূলত আমাদের আজকের প্রসেস। আজকে আমরা এই প্রসেসটা ফলো করে মূলত canva দিয়ে আমরা আমাদের সার্ভিসটা দেবো। আপনারা এই canva দিয়ে আরও বিভিন্ন ধরনের সার্ভিস দিতে পারেন। আমি এখানে এসে আমি যদি সার্চ দেই লোগো ডিজাইন, লোগো লিখে আমি যদি সার্চ করি আপনারা বিভিন্ন গিগ পেয়ে যাবেন। এখানে বিভিন্ন মানুষ লোগো ডিজাইন সার্ভিস দিচ্ছে। আপনারা canva দিয়েও এই ধরনের লোগো তৈরি করে সার্ভিস দিতে পারেন। আমরা একটু ব্যাকে চলে আসি। এখানে আসার পর আমরা যদি এই মোর অপশনে এখানে এসে যদি আমরা সার্চ দেই লোগো, এখান থেকে লোগোর ফরম্যাটটা চলে আসবে। এখান থেকে আমরা চুজ করব। দেন এখান থেকে বিভিন্ন আমাদের লোগো শো করবে। আমরা একটু ওয়েট করি। তো এখানে বিভিন্ন ধরনের লোগো শো করছে। আপনারা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট বুঝে তাকে বিভিন্ন লোগো সার্ভিস দিবেন। আপনারা এই লোগোগুলোই ফরম্যাটটা ফলো করে জাস্ট চেঞ্জ করে ক্লায়েন্টকে সাবমিট করে দেবেন। ক্লায়েন্ট 100% এই লোগোগুলো পছন্দ করবে, কারণ এগুলো প্রফেশনাল যারা ডিজাইনার তারা এগুলো তৈরি করছে। আপনারা এটা দিয়ে সুন্দর একটা ক্যারিয়ার তৈরি করতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ বিভিন্ন সার্ভিস দিতে পারেন। আপনাদের জাস্ট খালি কষ্ট করে আপনার প্রোফাইলটা সুন্দরভাবে সেট আপ করতে হবে, আর দেন আপনার প্রোফাইলটা সুন্দরভাবে অপটিমাইজ করে আপনার গিগগুলো আপলোড করতে হবে। যদি আপনার সব কিছু ভালো থাকে আপনার নিশ্চয়ই 100% এখান থেকে ভালো কিছু জেনারেট করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।